এই মেলার সব থেকে বড় একটা আমেজিং বিষয় হলো যে এখানে আমরা সকলে মানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে এই মেলাতে, এইখানে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনে বুড়ি পুকুরের মেলা হয়। তো বুড়ি পুকুর অনেকে বলে এখানে পীর সাহেবের মেলা। তো সেই Hello everyone, this is Tanmoy and welcome back to my new blog. তো সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। এইটা হচ্ছে পাতনলিয়া আর চূড়ামন গোপীনাথপুরের মাঝখানে অবস্থিত একটি জায়গা। তো এইখানে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনে বুড়ি পুকুরের মেলা হয়। তো বুড়ি পুকুর অনেকে বলে এখানে পীর সাহেবের মেলা। তো সেই মেলাটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি একদম কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর, তো দেখতে পাচ্ছ কত সুন্দর মানে নেচারটা কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো যাওয়া যাক। তো মেলা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে, তো এখানে এখন যাব। তো তোমরা একদম ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর এই মেলার সব থেকে বড় একটা আমেজিং বিষয় হলো যে এখানে আমরা সকলে মানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে এই মেলাটা খুব উদযাপন করি আর কি। তো এই মেলাতে সবাই মানে ঘোড়া সিন্নি দেয় এখানে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা যারা এই মেলাতে এখনো আসোনি তারা অবশ্যই একবার হলেও আসো, কারণ এই জায়গাটার সাথে সাথে মেলাটাও খুব সুন্দর, আর মেলার সাথে সাথে জায়গাটাও খুব সুন্দর, কারণ এরকম সৌন্দর্য আর কোথাও হয়তো দেখতে পাওয়া যায় না। তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো চারদিকটা। তো অবশ্যই আসো, আর মন একদম ফ্রেশ হয়ে যাবে তোমাদের। অবশ্যই তোমরা একবার হলেও আসো এখানে। তো মেলাতে এসে এখানে দুটো ছোট ছোট ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো এই ভাইগুলোকে দেখছো, তো খুব সুন্দর এরা। তোদের নাম কি বল আগে?
প্রকাশ বৈশ্যদাস।
আর তোর?
আমার নাম পাপ্পু বৈশ্যদাস।
তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস আজকে, ঠিক আছে? আর ঠিক আছে, যা তাহলে। ইউটিউব দাস না, তন্ময় দাস ব্লগ। ঠিক আছে, যা।
সো ফ্রেন্ডস, ফাইনালি চলে আসলাম মেলার মধ্যে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ঘোড়া সিন্নি। তো এখান থেকে সিন্নি নিয়ে সবাই সে পীর সাহেবের মানে থানে দেয় আর কি। তো দেখতে পাচ্ছ মেলার মধ্যে একদম চলে এসেছি। তো এইটা হচ্ছে মেলা। তো এখানে অনেক রকমের দোকান রয়েছে, ফুচকা, মিষ্টি থেকে শুরু করে ফাস্টফুডের অনেক রকমের দোকান রয়েছে এখানে। তো মেলাটা খুব ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করেই মেলাটা হয়। আর এখানে অনেক মিষ্টির দোকানও পেয়ে যাবে, কারণ কাছাকাছি অনেক মিষ্টির দোকানের। আর এইখানে সব থেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো যে আমাদের এই মেলার সঙ্গে ছোটোবেলার আবেগ একটা লুকিয়ে আছে। তো এই মেলাতে আমরা ছোটোবেলায় আসতাম, যখন এই মেলাতে এক ধরনের চাকু বিক্রি হতো। সেই চাকু দিয়ে আমরা আগে মানে ছোটো ছোটো আমগুলোকে কেটে কেটে খেতাম। তো দেখতে পাচ্ছ মেলাটি খুব সুন্দর। আর এখনও ঠিকঠাক মেলাটা সম্পূর্ণ মানে পুরোপুরিভাবে ইয়ে হয়নি, কারণ এখনও পর্যন্ত অনেক লোক আসতে বাকি রয়েছে। এখন যেহেতু বিকেল, আর সন্ধ্যা হতে হতে আরও লোকের সমাগম হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখানে আরও দোকানের জন্য সবাই চলে এসছে নিয়ে। তো এখনও দোকান মানে করছে, এখনও দোকান পুরোপুরি লাগানো হয়নি। আর ফাইনালি চলে আসলাম বলতে বলতে এইটা হচ্ছে পীরের মাজার। তো এইখানেই ঘোড়াটা সিন্নি দেয়। তো অনেকে আবার মুরগি দেয়। তো আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বুড়ি পুকুর। তো দেখতে পাচ্ছ এখানে কতজন এখনো পর্যন্ত দিয়ে দিয়েছে সিন্নি, ঘোড়া সিন্নি। আর এদিকে মুরগিগুলোকে দেখতে পাচ্ছ। আর এই পুকুরটার সঙ্গে একটা ইতিহাস জুড়ে আছে। আর এই পুকুরে প্রতি বছর জল একদমই কমে না, সারা বছর এখানে জল থাকে। তো দেখতে পাচ্ছ কি বিশাল একটি পুকুর। তো এইটা লোকমুখে শুনেছি যে এখানকার জল কোনোদিনও কমে না, আর এইটা নাকি অনেক গভীর আছে জলটা। তো দেখতে পাচ্ছ এদিকে পুরোপুরি মেলাও একদম লেগে গেছে, কারণ রাত বাড়তে বাড়তে আরো লোক বাড়বে। রাতের ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ রাত্রেবেলা হয়তো আমি নাও আসতে পারি, সেজন্য দিনের বেলাতেই ভিডিওটা করে নিচ্ছি। সো ফ্রেন্ডস, ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।
জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়।